রোজা তো প্রায় চলে এসেছে, একদম ধরতে গেলে দরজার কাছেই চলে এসেছে। রোজার সময় আমরা গৃহিণীরা একটা বিষয় নিয়ে সব সময় চিন্তিত থাকি যে আজকে কি ইফতার তৈরি করব। আর অনেক সময় দেখা যায় যে শরীরটা ভালো লাগে না বা কোনো সমস্যা, ব্যস্ততার কারণে ইফতারের প্রতি আমরা মনোযোগ দিতে পারি না। সেক্ষেত্রে কিছু আইটেম যদি আমরা ফ্রোজেন করে রাখি আগে থেকেই, তখন হুট করে সেটা ভেজে নেওয়া যায়, কারণ প্রতিদিন একইভাবে কিন্তু আমরা চলতে পারি না। আজকে সকাল সকাল নাস্তা করে নিচ্ছিলাম। এখানে একটা সবজি তৈরি করেছি আর পরোটা। আর এখন আমি একটু কফি খাচ্ছি। সাধারণত চা খেয়ে থাকি, আজকে একটু কফি খেতে ইচ্ছে করলো। মাঝে মাঝে মনে হয় যে একটু সেলফ কেয়ার করলে, নিজের ইচ্ছে মতো চলতে পারলে খুব ভালো লাগে। সেটা হতে পারে এক কাপ চা বা এক কাপ কফি। আজ আপনাদের সাথে আমি কিছু ফ্রোজেন আইটেম শেয়ার করব। জিনিসগুলোর রেসিপি দেয়া হয়নি, আসলে এত ব্যস্ততার মাঝে আমি ভিডিও করতে পারিনি। আমি খুব তাড়াহুড়োয় ছিলাম, যেহেতু রোজা খুব কাছাকাছি চলে এসেছে, ঘর পরিষ্কার এবং কিছু রান্নাবান্না সব কিছু মিলিয়ে আমি খুব ব্যস্ততার মধ্যে গিয়েছি। তবে ইনশাআল্লাহ রোজার সময় আমি চেষ্টা করব বেশ কয়েকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার, ইফতারের রেসিপি। অবশ্যই সাথে থাকবেন। তো ফ্রোজেন আইটেমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটি দেখছেন এটি হচ্ছে চিকেন ললি। এটি রুটি বেলে তারপর তৈরি করা হয়েছে, রুটির মধ্যে দিয়ে গোল করে। আর এরপর যে আইটেমটি আমি দেখাবো সেটি হচ্ছে চিকেন নাগেটস। এটি আমি ব্রেড ক্রাম দিয়ে তৈরি করেছি। এই দুইটির রেসিপি মোটামুটি কাছাকাছি। আমি চিকেনকে সেদ্ধ করে তারপর এই দুটি আইটেম তৈরি করেছি, তাই এই দুইটি আইটেম কিন্তু আমি একদিনে তৈরি করেছি। যেহেতু কাছাকাছি, আমি চিকেনটা একবারে রেডি করে তারপর আলাদা আলাদা দুইটার রেসিপি ক্রিয়েট করে তারপর দুইটাকে আলাদা আলাদাভাবে তৈরি করেছি। একটাতে ব্রেডক্রাম ব্যবহার করেছি এবং অন্যটাতে রুটি বেলে রুটির মধ্যে দিয়ে গোল গোল করে তৈরি করেছি। আমরা মানুষ যেহেতু দুইজন, তাই আমরা ইফতারও কম পরিমাণ বানাই। অনেকে আছেন অনেক বেশি ইফতার তৈরি করেন এবং পরবর্তীতে নষ্ট হয়। আবার আমাদের বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমার যদি ইফতার বাড়তি থেকে যায় কাউকে যে দিব সেটাও হবে না, যার কারণে আমরা একদম পরিমিতভাবে ইফতার তৈরি করি।
তো আমি ফ্রোজেন আইটেমও খুব কমই তৈরি করেছি। লাস্ট আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে সিঙ্গারা। আমি কিছু সিঙ্গারা তৈরি করেছি। এই সিঙ্গারা কিন্তু আমার বাবার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে আন্টি, উনি আমাকে তৈরি করে দিয়েছেন। মানে ওনাকে দিয়ে আমি তৈরি করিয়ে নিয়েছি, কারণ সিঙ্গারার যে প্যাটার্ন এটা আমার ঠিক জানা নেই, তাই ওনাকে বলেছি, উনি তৈরি করে দিয়েছেন। এই ছিল আমার রোজা উপলক্ষে কিছু আগাম প্রস্তুতি, আমার কিছু ফ্রোজেন আইটেম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এরকম রোজার আগাম প্রস্তুতি নিতে পারে। আজকে চলে গিয়েছি আমার গেস্ট রুমটা পরিষ্কার করার জন্য। আমার গেস্ট রুম আমি এখনও সম্পূর্ণভাবে ফার্নিচার দিয়ে সাজাতে পারিনি। আমার গেস্ট রুমে কিছু জিনিস আছে যেগুলো আমার পছন্দ নয়, কিন্তু দরকারে সেগুলো রাখা হচ্ছে। এই তো প্রথমেই আমি যেটা করছি সেটা হলো আমার যে খাট আছে, খাটের পুরো কার্নিশটা ভালো করে মুছে নিচ্ছি প্রত্যেকটা ভাঁজে ভাঁজে, যেহেতু এই ভাঁজগুলোতে ময়লা বসে। আপনাদেরকে আমি আগেও বলেছি আমি নর্মালি খুব কম কাজওয়ালা ফার্নিচার কিনে থাকি, কারণ যদি বেশি কাজ করা ফার্নিচার হয় তখন ময়লাগুলো খুব বসে যায়। এই যে দেখুন, এটাতে আমি একটু কাজ করা ওয়ার্ড্রপ নিয়েছি। এটা কিন্তু আমার অনেক আগের ওয়ার্ড্রপ, তখন বুঝিনি। এখন এটার খাঁজে খাঁজে বালু পড়ে যায়, যতই মুছি বালুগুলো আসলে সব পরিষ্কার করা সম্ভব হয় না, তাই দেখতেও বাজে দেখা যায়। আর এই যে পাশে দেখছেন একটা কার্টুনের মতো, এটি হচ্ছে আমার অপছন্দের জিনিস। এটি আমি আমার আইপিএস ঢাকার জন্য ব্যবহার করেছি। আমার প্ল্যান আছে এখানে আমার কাঠ দিয়ে কিছু একটা করার, মানে কাঠের তৈরি একটা ক্যাবিনেট সিস্টেম করার। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কাঠের তৈরি ক্যাবিনেট আমি তৈরি করব, কিন্তু সে স্টিলের একটা পট নিয়ে নিয়েছিল হুট করে আইপিএসের জন্য, যেটা দিয়ে শুধু ব্যাটারিটা ঢাকা যায়, কিন্তু আইপিএসের উপরের অংশটা ঢাকা যায়নি। তো বাবু তো এটা ধরতেই পারে, তাই আমি এই কার্টুনটা ব্যবহার করেছি। কিন্তু আপাতত আমি কার্টুনটা প্ল্যান আছে যে কাঠের রং করে দিব। ঘরের দেয়ালে আমরা যে রঙগুলো ব্যবহার করি সেই রং দিয়ে এই কার্টুনটা রং করে আমি কোনো একটা ডিজাইন করে দিব, এবং পরে আমার যখন সুযোগ হবে আমি তখন আমার আইপিএসের জন্য একটা ছোট্ট ক্যাবিনেট তৈরি করে নিব। যে টাকা দিয়ে আমার হাজব্যান্ড স্টিলের বক্সটা কিনেছে সেই টাকার সাথে আরও কিছু অ্যাড করে আমি চাইলেই একটা ক্যাবিনেট বানিয়ে নিতে পারতাম।
আসলে হাজব্যান্ড হঠাৎ করে কি কী সব করে, আমার মাঝে মাঝে বিরক্তই লাগে ওর কাজ দেখে। আইপিএস কেনার সময় যদি আমি সাথে থাকতাম হয়তো বা এই ভুলটা হতো না। তারপর আমার গেস্ট রুমে রাখা ওয়ার্ড্রপটা আমি ভালোভাবে মুছে নিচ্ছিলাম। এই যে বলেছিলাম না বেশি কাজ থাকলে ঝামেলা, এই যে প্রত্যেকটা অংশ মুছতে আমার কষ্টই হয়ে যাচ্ছিল। তারপর আমার গেস্ট রুমে একটা ওয়ালমেট আছে, এটিও কিন্তু আমি নিজেই এঁকেছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কিন্তু আঁকা আঁকির একটু শখ আছে, যদিও আমি ভালোভাবে পারি না। এখানে তারিখটা দেয়া হয়নি, এটি গত বছর আঁকা হয়েছে। ওয়ালমেটগুলো দেয়াল থেকে নামিয়ে মুছতে সুবিধা, তাই নামিয়ে নিয়ে খাটের উপর রেখে মুছে এরপর আবার জায়গা মতো বসিয়ে দিয়েছি। আমার আবার একটা অভ্যাস আছে, কোনো কিছু একদম সোজা না হলে বা একটু বাঁকা হয়ে থাকলে বিরক্ত লাগে, তাই ভালোভাবে দেখছিলাম সব কিছু সোজা আছে কি না। এই ছিল আমার গেস্ট রুম। বাবু যেহেতু গাড়ি তিন চারটা, তাই প্রত্যেকটা রুমে একটা করে রেখেছি, নাহলে একটা রুমে সবগুলো গাড়ি থাকলে দেখতে খুবই বাজে দেখা যায়। আর গেস্ট রুমে জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসে, যেটি আমার খুবই পছন্দ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার গেস্ট রুমটা অবশ্যই জানাবেন। গেস্ট রুমের সাথে কিন্তু একটা বারান্দাও আছে। আমাদের বেডরুমের সাথে একটা বারান্দা এবং গেস্ট রুমের সাথে আরেকটা বারান্দা। আমাদের বাসায় টোটাল দুইটা বারান্দা আছে। এই যে আপনাদেরকে বারান্দাটা দেখিয়ে দিচ্ছি, এবং বারান্দাতে আমার একজন নতুন সদস্য আছে, আমার গাছ বাগান বিলাস। বাগান বিলাস যেদিন কিনেছি সেই পুরো ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে উৎসাহিত করতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এই যে এখন দেখছেন এই আলমারিটা কিন্তু আমার বিবাহিত জীবনের প্রথম ফার্নিচার কিনা। আমি এই আলমারিটাতে খুব ভালো করে একটু কাজ দিয়ে দিয়েছি এবং একটু কাস্টমাইজড করেছি ভেতরে, আপনাদেরকে আর খুলে দেখালাম না। আর এখানে হচ্ছে আরেকটা বারান্দা, এই রুমে দুটা বারান্দা আছে, একটা বেডের উপরের দিকে এবং একটা সাইডের দিকে। আর এই হচ্ছে একদম এন্ট্রিতে একটা দেয়াল আছে, সেখানে আমি একটা ওয়ালমেট রেখেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।